আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
Hey what's up guys, this is Shukdeb, তোমরা Shukdeb Mondal Vlogs। আজকে ২৫শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো আজকে যাচ্ছি রবীন্দ্র তীর্থের দিকে, তো চলো যাওয়া যাক। বিশ্ব বাংলা গেট এর অপোজিটেই হচ্ছে রবীন্দ্র তীর্থ। কবি প্রণাম দেখতেই পাচ্ছ, অনুষ্ঠান লেখা আছে। সকাল 10টা থেকে 12টা অবধি অনুষ্ঠান। ঠিক বিশ্ব বাংলা গেটের অপোজিটেই হচ্ছে রবীন্দ্র তীর্থ। এটা সেকেন্ড গেট, ফার্স্ট গেটটা ওইদিকে। 1431 ২৫শে বৈশাখ রবীন্দ্র কবি প্রণাম। যে সন্ধ্যা 6টার যে অনুষ্ঠানগুলো রয়েছে, সেখানে এত সুন্দর সুন্দর আর্টিস্ট রয়েছেন। শ্রাবণী সেন, মনোজ মুরলী নায়ার, মনীষা মুরলী নায়ার, রূপঙ্কর বাগচি, চন্দ্রাবলী রুদ্র দত্ত, অমৃতা দত্ত, দেবারতী দাশগুপ্ত সরকার, স্বাক্ষর বসু, দীপাবলী দত্ত, তন্ময় চক্রবর্তী, বুলবুল গাঙ্গুলি এবং দেবাশিস বসু অন্যান্য। এত সুন্দর সুন্দর আর্টিস্ট। এটা সন্ধ্যা 6টার প্রোগ্রাম, সকাল 10টার প্রোগ্রাম আলাদা আছে। এই অডিটোরিয়ামেই সেই অনুষ্ঠান সব হবে। বাবা কাকা সবাইকে নিয়ে চলে এসছে আজকে রবীন্দ্রতীর্থে ২৫শে বৈশাখ। সুন্দর অনুষ্ঠান রয়েছে। এদিকে কি সুন্দর মনোরম পরিবেশ, পুরো শান্তিনিকেতনের পরিবেশ। চলো সামনে ফোয়ারাগুলো বন্ধ আছে, পাশেই হিডকো ভবন, অডিটোরিয়ামের গেট এখন বন্ধ আছে। 10টা থেকে অনুষ্ঠান, আমরা একটু আগেই চলে এসেছি। এত সুন্দর মনোরম পরিবেশ, দেখো মাঝখানে জলাশয় আর তার একদম মিডিলে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু। এত সুন্দর মনোরম পরিবেশ, পুরো শান্তিনিকেতনের পরিবেশ ভেতরটা তৈরি করা হয়েছে। পুকুরে মাছও আছে, ফুল রয়েছে। এখানে একটা ক্যাফেটেরিয়া রয়েছে, এর পাশেই দেখছো বিশ্ব বাংলা গেট। এই নারকেল গাছগুলো আগে থেকেই ছিল, এখানে একটা জনবসতি ছিল। এই রবীন্দ্রতীর্থ হওয়ার আগে একটা জনবসতি ছিল এখানে, আমরা দেখে আসছি। এই রবীন্দ্রতীর্থ তৈরি হওয়া থেকে আমরা দেখে আসছি।
সেই নারকেল গাছগুলো কিন্তু পুরনো নারকেল গাছই রয়ে গেছে। আর এইখানে এই জলাশয়ের মাঝখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু। আর সুন্দর মনোরম পরিবেশ এখানে তৈরি করা হয়েছে চারিদিকে। এখানে জায়গায় জায়গায় স্পিকার, এইগুলো স্পিকারের মধ্যে সব এগুলোর মধ্যে স্পিকার রয়েছে, এগুলো রবীন্দ্রসঙ্গীত বাজতে থাকে, এখন বন্ধ আছে। তো সুন্দর ফুল দিয়ে চারিদিকে সাজানো।
প্রদীপ হয়ে জ্বলে রইল সারা বিশ্বের প্রতিটি বাঙালির অন্তরে। ওই মহামানব, চিরসখা, চিরবন্ধু, চিরনির্ভর, তোমাকে প্রণাম। জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে মরে, চিরজনমের পরিচিত এহে তুমি চিনাবে সবে। হিডকোর ম্যানেজিং ডিরেক্টর শ্রী সুমন নিয়োগী, শ্রীমতী মন্দাক্রান্তা মহলানবিশ, শ্রী সূর্য বন্দ্যোপাধ্যায় এবং শ্রী দেবাশিস রায়। প্রদীপ জ্বালিয়ে কবি প্রণাম অনুষ্ঠানের শুভ উদ্বোধন পর্ব।
ফিলোসফিক্যাল মাইন্ড, ওনার লেখা, ওনার পড়াশোনা, ওনার আকার, চিত্রকারী অনেকটা জিনিস মিনস আমরা পুরোটা ওনার যে লাইফটা আছে সেটাকে আমরা স্টাডি করি, আমরা দেখব কি he was a complete man, he was a যুগ পুরুষ যাকে আমরা বলে থাকি। সো আজকে হিডকো পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা জেলাতে এবং আজকে হিডকোর এখানে আমরা ঠাকুরকে স্মরণ করছি। এবং আপনারা জানেন ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেরণা নিয়ে, অনুপ্রেরণা নিয়ে আমরা অনেকটা কাজ করে থাকি। আমাদের যে লাইফের মধ্যে কতটা ওনার কন্ট্রিবিউশন, আমরা যেটা বলি, আমরা যেটা ভাবি, আমরা যেটা চিন্তা করি, আমরা যেটা কাজ করি, পড়াশোনা করি, অনেকটা যেটা আমরা করে থাকি মিনস আনকনসিয়াসলি, কিন্তু we know that his contribution has been immense in our life.
অ্যান্ড আমাদের যে জাতীয় সঙ্গীত ওনার একটা দিন। সো যে সময় আমরা সোজে দাঁড়াই, যে সময় জাতীয় সঙ্গীত একটা উন্মোচন করা থাকে, যে সময় আমরা সোজা দাঁড়াই, so we pay respect to the creator of that song, we pay respect to the nation and the nationalism. ওনার অনেকটা লেখাটা আমরা অনেকটা পড়েছি, গীতাঞ্জলি আছে, চোখের বালি আছে, সাথে ন্যাশনালিজম উপরে অনেকটা উনি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সো অনেকটা বই আমরা পড়েছি।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, চোখে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
গোপন সাধনা।
আসছে না এটা। আরে রেখে আসছে কেন? দেখো ওঠাতেও হচ্ছে না।
না।
হবে না।
দেখে ফেললে।
মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
রবীন্দ্রতীর্থ থেকে বাড়িতে চলে এসেছি। আজকে সকালটা দারুণ কাটলো। ২৫শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, বেতার শিল্পী, টেলিভিশন শিল্পীদের নিবেদনে গান আবৃত্তি দারুণ দারুণ কাটলো আজকে সকালটা। আর সব থেকে ভালো লাগলো যেটা, New Town রবীন্দ্রতীর্থে এইসব অকেশনগুলোতে ২৫শে বৈশাখ, ২২শে শ্রাবণ এবং বসন্ত উৎসব, এইসব অকেশনগুলোতে ফ্রি এন্ট্রি ফি থাকে, কোনো টাকা লাগে না, সাধারণ মানুষের জন্য একদম উন্মুক্ত থাকে, উন্মুক্ত দ্বার থাকে। তো আজকে সকালটা দারুণ কাটলো। আজকে মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অসহায় মানুষের পাশে থাকবে। So tata.